শাস্তি ইতারা যে অনেক শাস্তি দিব, ইতারা শাস্তি খুব শক্ত। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ পাকে যে নির্দেশ দিয়ে হুকুম করছে কোন ধরনের ইতারা ত্রুটি নকরিব, আল্লাহ পাকর হুকুমর অমান্যতা নকরিব। ওয়াফআলুনা, ইতারা আল্লাহ পাকর হুকুম বজায় নিব। মা ইউমারুন, যা যা আল্লাহ পাকে হুকুম করছে তা তাই তারা কি করব?
হালকা দিদি
পালন পালন করিব।
দিয়া দিয়া
এবার আইয়ন আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
তেরো নর
আন তা'মুরু বিল মা'রুফ ওয়া তানহাউ আনিল মুনকার। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, আন তা'মুরু বিল মা'রুফ, হতে সৎ কামের আদেশ দাও, সৎ কাজের আদেশ দাও। আর গন্তব্যস্থান দূর হদূর, সৎ কাজের কি দাও? ওয়া তানহাউ আনিল মুনকার, অসৎ কাজের তো নিষেধ করো। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের হাদিস হিবা বুঝিলে ওয়াজ গোড়া বুঝি যাবেন, আর ন বুঝিলে তাহলে ন বুঝিবেন।
বইয়া
হুজুর সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ দাও, তো ন করলে
বাইরে
আর হামলে একটা ঠেরা মাতন, তো ন করলে ওয়া ইল্লা লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমান, সৎ কাজের আদেশ যদি ন দইলে, অসৎ কামতুন নিষেধ যদি ন কর দইলে, ওয়া ইল্লা যদি ন দইলে লায়ুসাল্লিতান্না আলাইকুম সুলতানান যালিমান, অর্থাৎ এমন একজন শাসক অনরুয়ার নিযুক্ত করিব যিবা জালেম হব, শাসনকর্তা কি হব?
আরোগ্য বাইরে দোকানা।
জালেম হব। আল্লাহর হাবিব বয়ান ফরমাতে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। হুজুর ন করলে কেন? হয়তো যদি ন করো তাইলে আল্লাহ পাকে তোমার উপর এন একজন জালেম শাসনকর্তা তৈরি করে দিব যিবা তোমার জুলুম করিব। তো হুজুর লা ইউবাজ্জিলু কবীরাকুম, শাসনকর্তা ইবা বড়রে ইজ্জত ন করিব। ওয়ালা ইয়ারহামু সগীরাকুম, সড়রে রহম ন করিব। বড়রে ইজ্জত ন করিব, সড়রে রহম কি ন করিলে? সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি ন গরম দইলে আল্লাহ পাকে এনে একজন জালেম শাসনকর্তা অনরর নিযুক্ত করে দিব যিবা বড়রে তাজিম ন করিব, সড়রে কি ন করিব? রহম। মাইকিং মাথা না ভাই, আ হান মধ্যে কিন্তু এবার আবার এদিকে কিনিয়া। আচ্ছা, ওয়ায়াদু আখিয়ারুকুম, এটাই মত এমত অবস্থা যদি অনেক ডর ডর বুজুর্গ বুজুর্গ আলেম ডাকিয়ে যদি দশ পারা দিয়ন দইলে অনার দোয়া কবুল নব কি নব কবুল নব। ফালা ইউস্তাজাবু লাহুম, অনার দোয়া কবুল আল্লাহ পাকের দরবার মধ্যে পৌঁছিত না। ওয়াস্তাগফিরুনা ফালা ইউগফারু লাহুম, যদি গুনাহ মাফ সন্দ হইলে আল্লাহ পাকে গুনাহ মাফ না করিব। যদি কি না করন দইলে মাত্র দুইয়ান হাম ন করন দইলে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি ন করন দইলে ও টাইম মধ্যে আল্লাহ পাকে জালেম শাসনকর্তা তৈয়ার করে দি অনরে কি করিব? জুলুম জুলুম করিব। এ টাইম যদি অন ডর ডর আলেম উলামা ডাকিয়ে যদি দশ করা দন দইলে অনর দোয়া কিনে হব কবুল ন হব। গুনাহ যদি মাফ সন্দ হইলে আল্লাহ পাকে গুনাহ কিনা করিব। সৎ কাজের আদেশ করা করিব না? আনারা তো হুজার করবে। সৎ কাজের আদেশ করা পড়িব না, অসৎ কাজের তো নিষেধ করা পড়িব না? আচ্ছা, সৎ কাজের আদেশ কি, অসৎ কাজের নিষেধ কি? আনার ফোগা খারাপ কি? আনার ফোগা কি গিয়ে খারাপ কি? অথবা আনার ভাই খারাপ হয়ে যাবে, চাল চলনে দেখা যাক চরিত্র অন্যরকম হয়ে যাবে। তাহলে অনক্ষণ আস্তে আস্তে এবার কি করা পড়িব? ওয়াজ করা পড়িব করিব দায়িত্ব আছে নি? দায়িত্ব আছে। এবার একজন কেন হইতে আমি যদি সৎ কাজের আদেশ করা বলতে হইলে অসৎ কাজের নিষেধ করা বলতে হইলে তাহলে বাইক খারাপ হয়ে যাবে দিবার হ করিব, ফারাইলা হোক খারাপ হয়ে যাবে দিবার কি করা করিব? হ করিব। এবার وقال تعالى ولتكن منكم أمة يدعون إلى الخير। আল্লাহ পাকে বয়ান ফরমার ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বয়ান ফরমাতে ও আর বন্দর তোমার ভিতর এন ফাটি তৈয়ার, এন জামাত তৈয়ার, এন দল তৈয়ার, ইয়াদউনা ইলাল খায়রি, যে দলে যে ফাটিয়ে বালারিকা ডাকিব, ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করিব, ওয়ায়ানহাউনা আনিল মুনকারে, অসৎ কাজতুন নিষেধ করিব। আল্লাহর মধ্যে উলাইকা হুমুল মুফলিহুন, উনলে সাকসেস উন কামিয়াব। এনগ ফাটি তৈয়ার, এনগ দল তৈয়ার, যে দলে হয়তো রাখিব বালারিকা বালারিকা রাখিব, আর ওয়ায়ামুরুনা বিল মারুফ সৎ কাজের আদেশ করা করিব, ওয়ায়ানহাউনা আনিল মুনকার অসৎ কাজের নিষেধ করা করিব। আল্লাহর মধ্যে যদি গজ্য দইলে উলাইকা হুমুল মুফলিহুন, হয়তো পার্টি বললে দলে বললে কামিয়াবি বললে সাকসেস। হ্যাঁ, সৎ কাজের অসৎ কাজ কি?
وقال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। রাসূল এখন মান রাআ মিনকুম মুনকিরান, অত তোমারা যদি সমাজত গ্রামের মধ্যে অসৎ কাজ যদি দেখিও দইলে, মুনকির মানে খুদা নারাজ হতে হাম ইন যদি দেখিও দইলে ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাতে পয়লা সাথ মধ্যে নিজের হাতে আমারে বাধা দাও। কথা না বুঝন পারলা? আর গন্তব্যস্থানে তাই আছে যাবি সমাজত গ্রামত মহল্লাত ফারাত যদি হনধরনের খারাপি হাম যদি দেখিও দইলে, খুদা নারাজ হদে, আল্লাহ নারাজ হদে, রসুল নারাজ হদে হাম যদি দেখিও দইলে, এর ভিতর আবার ফার্স্ট ক্লাস ইমানদার যদি বইনতে মনে হয় দইলে অনতন পয়লা সাত মধ্যে বারে হাতে বাধা দিয়া পড়িব, এই বয়ান করি না পারিব। ফগ্গ সমাজের মধ্যে বই রাস্তাঘাটের মধ্যে বই বোতল গলে বোতল হাত এঙ্গের বোতল গলে এটা খাওয়া শুরু করে, অথবা এঙ্গের সোডার মধ্যে বিড়ির মধ্যে করে দে ই হা শুরু করছে, তুমি দেখিও। তো তোমার তুমি যদি ফার্স্ট ক্লাস ইমানদার বনতে মনে হইলে নহয় পারিবা না, ফার্স্ট ক্লাস ইমানদার বনতে মনে হলে দিয়া করিব দোয়া হয় না, দিবার এনে দিবা তোমার ভাই জুতা দিলে তো অবশ্যই দিয়া করিবা না নাকি না? হ্যাঁ, আর যদি ইয়ে না পারো, আতে না পারো, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফার্স্ট ক্লাস ইমানদার বনি না পারো, আতে বাধা দি না পারো, ফাইন লাম ইয়াস্তাতি আতে বাধা দিবার শক্তি নাই, তাকত নাই, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, আতে বাধা দিবার শক্তি না তাইলে জুবানে বাধা দাও, এই ফুটিন না ইয়ান নগরিস, ইয়ান করলে বালানো গো তদ্বারা তদ্দাহা দাহা ফুয়ার গহারা হয়ে যাইবই, হওয়া করিবে নকরিব। আতে বাধা দিনে পাইলে মুখ যদি হইয়ন দইল দুই নম্বরের ইমানদার, সেকেন্ড ক্লাস ইমানদার। কোন ক্লাসের ইমানদার? সেকেন্ড ক্লাসের ইমানদার। ফার্স্ট ক্লাসের ইমানদার যদি বঞ্চ মনে হয় তাহলে কি বাধা দিয়া করিব? হাতে বাধা দিয়া করিব। ফার্স্ট ক্লাসের ইমানদার বনিবার লাই কোন শক্তি নাই, তাকত নাই, তাইলে জুবানে বন্ধ করা করিব, জুবানে হ করিব, ইয়ান নগরিস গইলে বালা নহব, তব দেখা দেখা কুয়ার কি খারাপ হইব জুবানে। তাইলে ইয়ান ক্লাসের ইমানদার। হুম ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, জুবানে হবার মতো শক্তি নাই, তাকত নাই, টাইম হইও না আর ইনফরমেশন দেয়া বলি। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, হাতে বাধা দিবার শক্তি নাই, জুবানে বাধা দিবার শক্তি নাই, ফাবিকলবিহি, হদে তিন নম্বর ইমানদার যদি মানতে মনে হয় হইলে নিজের কলবে নিজের দিলে দিলে আমি আনে কি করা করবে গিরিনা গিরিনা। অনেক রাস্তা বাই আর যেতে লাগবেন দুজন বই না আড্ডাতে দেহ দে তারা আহাম কোহাম করে, আহাম কোহাম হইলে গাজার মুখা নেলাইনে গাজা হার, নহলে ট্যাবলেট নেলাইনে ট্যাবলেট হার, আর নইলে অন্য হনা হাম করে অন নাকি নয়। আতে আতে হবার মতো নাই, জুবানে হবার মতো নাই, নিজে নিজে কি করলা গিরিনা করলা। তইলে সকলা আছে ইমানদার বন্য দেখ, সকলা আছে তিন কেলা আছে ইমানদার বন্য দেখ। এবার আইয়ন وقال رسول الله صلى الله عليه وسلم أوحى الله عز وجل إلى جبريل عليه الصلاة والسلام أن اقلب مدينة كذا وكذا بأهلها. رسول الله صلى الله عليه وسلم بيان فرمان أوحى الله عز وجل إلى جبريل عليه الصلاة والسلام. আল্লাহ পাকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওহী প্রেরণ করেছে, ও জিবরিল ওই গ্রাম যাইনে গ্রামান উলাই দাও, ওই গ্রাম যাই গ্রামান কি হয়ে যাও উল্টাই। ও মারি হাত বুঝে নেওয়ার জন্য নিয়া ইয়া যদি আমার উর্মিকা তুলি না যদি উল্টাই দে কেন লাগব ইয়া ধরিয়ে। আচ্ছা হ্যাঁ এখন দুদিন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাক ওহী প্রেরণ করেছে, ও জিবরিল ওই গ্রাম যাইনে গ্রামান উল্টাই দাও গেছে। ফাকালা ইয়া রাব্বি, জিবরিল আমিন আল্লাহ তুন প্রশ্ন করে রাই আল্লাহ, ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তারফাতা আইন। আয় আল্লাহ, এরে তো অনর বান্দাইরা আছে, অনর বুজুর্গ সাবিকা আছে, আইয়ান কেল্লা যাইনে উল্লাই দিতাম হন চাই। জিবরিল আমিনে আল্লাহ তুন ফুসার কথা হোদা ফিসা হুজুর আছে তো না, তো গেরামিয়ান কেল্লা উল্লাই দিতাম। লাম ইয়াসিকা তারাফাতা আইন, হতে যেটা এক মুহূর্ত এক সেকেন্ড অনার ইয়াদুতন গাফেল নব, এর অনার বান্দাই আছে, তো বান্দাই আছে তার গেরামিয়ান রাই উল্লাই গেলা দিতাম। কথা বুঝছেন না?
ক্বালা ফাকালা আকলিবাহা আলাইহি ওয়া আলাইহিম। আল্লাহ পাক ফরমার, ও জিবরিল, বান্দাই বাসা লইন আর বুজুর্গ বান্দাই বাসা সলইন উল্লাই দগই, ইবা সলইন কি দগই উল্লাই দগই। হদু আল্লাহ কিয়া ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফি সাআতান কাত্তুন। ও জিবরিল, এক মুহূর্ত লাম ফাইন্না ওয়াজহাহু, এর যে আর বন্ধ হলে নাফরমানি করে আহাম কোহাম করে এই ব্যাপারে যাই না বুজুর্গ বন্দাই ভাই এবার তুন এক মুহূর্ত এবার চেহারাও কি নও খারাপ নও, সুতরাং আর বন্দাই বদল এনে জমিনিয়ান কি দগই উল্লাই দগই, বন্দাই বদল সহ এনে কি দগই উল্লাই উল্লাই দগই। তো সৎ কাজের আদেশ যদি নগরণ দিলে, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি নগরণ দিলে শাস্তি আইবে না নইব? আইব। এবার আইবেন আরে thank হইন ইতারা বিষয় বিষয় দিবা দিয়ে বিষয় এর দূর আলোচনা করি বলে আপনি নাই তোর মূলই না পারে আই তারা আরো বক্তব্য নদিতে হইলাম আজ না তো নয় আর না তো মান মুখ তো মানুষ লাগে। এবার ইয়ান বিষয়বস্তু দেখ হাতে লাম হয়ে যাবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল লেখে হযরত উমর ইবনে খাত্তাব, হযরত উমরের হন চিন হন চাই চাই চিনন না বেগুনা হনে বিয়া হযরত উমর দ্বিতীয় খলিফা, দ্বিতীয় খলিফা হযরত উমর বয়ান ফরমাত আল্লাহর কাছে দোয়া করে দে, আয় আল্লাহ শরাবের ব্যাপারে, শরাব শরাব চিনন না মদেরি শরাবের ব্যাপারে আর আল্লাহ ওগো আয়াত নাযিল করেন না, মানুষের তো বেশা বেশি শরাব খার, ওগো আয়াত নাযিল করেন। হযরত উমর কেন করে দে, আয় আল্লাহ আর আর ব্যাপারে শরাবের ব্যাপারে আর আল্লাহ এক কি করেন না, কোরআন শরীফের আয়াত নাযিল করেন না। এই হযরত উমরের দুয়ার কারণে আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। অনবী অনতুন এখন আইনে শরাবের ব্যাপারে ফুসার করিব। ইয়াসআলুনাকা আনিল খামরি, দোয়া কর দহনে হযরত উমরে আয়াত নাযিল কর দে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত উমর দোয়া কবুল করে আল্লাহর হাবিবর আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করে ইয়াসআলুনাকা আনিল খামরি, ও নবী অনতুন এখন শরাবের ব্যাপারে ফুসার করিব। ওয়াল মাইসিরি, জুয়া খেলার ব্যাপারে ফুসার করিব। কুল অনবি হইদন ফিহিমা ইসমুন কাবীরুন, ইন হইলে কি কবিরা গুনাহ, কি গুনাহ, কি গুনাহ? কবিরা গুনাহ। ওয়া মানাফিউ লিন-নাস, কবিরা গুনাহ কিন্তু মানুষের লাই একটু ফায়দা। ফায়দা কি? জুয়া খেলাই দেই হাম গরম ছাড়া এ দিনভর হাম করলে হয়তো সাতষট্টি আটষট্টি, এখানে জুয়া খেলা যদি বইয়ে তাহলে দিনভর হাম গরম করলেও সব করলেও আজ না কিছু কে পেলাম কি আনলে কি ফায়দা, কিন্তু ফায়দা বড় গুনাহ হইলে কি বড়, ফায়দা বড় গুনাহ বড়। এ আয়াত আল্লাহ পাকে নাযিল করছে। হযরত উমর এখান থেকে আবার দোয়া করে, আবার যখন দোয়া করে আল্লাহ শরাবের ব্যাপারে আর বেগুন প্রশান্তি লাভ করবে এনেকে আয়াত নাযিল করুন, এখনো পর্যন্ত শরাব হারাম ন হব। তখন আল্লাহ পাকে এই আয়াত নাযিল করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা লা তা'ল হাত্তা তা'লামু মা তাকুলুন। এই আয়াতের মধ্যে গুড়ামি কাছে ঘটনা লেগে ঘটনা লিখে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী ইবা একান মেজবানের আয়োজন করছে। গুড়ামিকে একান মেজবানের দুইশো দশ জন একান মেজবানের আয়োজন করছে। এখন আরবের একান প্রথা আছিল যে মেজবানের পরে ওকে শরাবের প্রথা আছিল। আর দেশের মধ্যে খানা টানা হওয়ার পরে মেহমান তেহমান গেলে খুব তো বেদনা না এনে খুব শরাবের প্রথা আছিল। এখন দাওয়াত খাতে আসরের পরে মাগরিবের আগান্ত এটারা দাওয়াত খাওয়ানোর পরে ব্যাগ গুণে মধ্যে শরাব খাই খাইয়ে মতো এখন মুয়াজ্জিনে মসজিদের মুয়াজ্জিনে আজান দিয়ে হাটে দিয়ে মসজিদের মুয়াজ্জিন মসজিদের মধ্যে কি দিয়ে আজান দিয়ে। এখন আজান যখন দিয়ে তখন।
শরাব হারাম ন হব। আজান যখন দিয়ে সাহাবায়ে কেরাম বেগুন দাওয়াত হওয়ার পরে শরাব টরাব হওয়ার পরে বেগুন মসজিদে যাই নামাজ পড়িবলা যা, তখন মগরিবের টাইম। এটা ইমাম মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যারা ইমাম বানাই দি পাঁচশো বাড়ি গুণ আসুন বগুনে হারা ইমাম বানাই দেন সাইয় সাহাবী হলে মাফি বলে হই না আবার জ্ঞান হইজ ইমান যাবে কি দিয়ে তখন শরাব কিনা হারাম হারাম ন দে তো রাহি দেও। আচ্ছা, কিন্তু অন্যান্য রাওয়ায়াতের মধ্যে আরো অন্যান্য সাহাবী হলো নামও আছে, ইকান আছে বাইটা করে বুঝাই। এখন হযরত আলী রে হচ্ছে ইমাম ইমাম সাহেব বানাই, তখন মগরিবের নামাজের মধ্যে তো কেরাত করা পড়ে, ফরজ না পড়ে আমারে এর মগরিবের না জানে, এর মগরিবের নামাজ জানে মগরিবের নামাজ মগরিবের নামাজের মধ্যে কেরাত করা পড়ে, কেরাত দিলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হাতানো বুঝান মাল্লা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু যেটা আছে এবারে লা ন হয় না আবুদু মা তাবুদুন হই, শুধু শব্দ ফেলা দিয়ে দিয়া কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ইবা হইয়ে ইয়া ইয়ার বড় করতে লা আবুদু লা ন হই না আবুদু মা তাবুদুন হই। হযরত ওমর হই দিন শুনি হতা না মনে হযরত ওমর ফোন এনে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আরজ গেছে, ইয়া রাসূলুল্লাহ শরাবের ব্যাপারে এটারা তো শরাব পাই না মসজিদে যার কই, এটা মসজিদে যাই না কোরআন শরীফ পড়তে পারে। এখন শরাবের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করো, খুদা আর আল্লাহ শরাবের ব্যাপারে আর প্রশান্তি লাভ করে দিন লাগবো আয়াত নাযিল করো। এখন আল্লাহ পাকে আয়াত ইবা নাযিল করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের হাসো না যাইও। অত হুজুর ইয়ানা কই হুজুর আর মসজিদে না হই আর নামাজ মসজিদ মসজিদ এটা মাস করবেন আর মসজিদে জিম্মাদারি দিব, আমি জিম্মাদারি লই দে তো বছর কে নয় গাঁও তো না বুঝি না হই দি। আচ্ছা তখন ইয়া যখন আয়াত দিবে তখন হরি এইটা দিল ইতার হাল লাগাই দেখুন দে অত আর রোজন হয়তো হয়তো ঠিক আছে কথা। আল্লাহ ফরমাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার, লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের হাসো না যাইও। অত হুজুর হতা না কেন ওয়া আনতুম সুকারা, তোমরা যখন মদ মদ খাইবা, তোমরা যখন শরাব খাইবা, তোমরা যখন নেশা পান করিবা, তখন নামাজের হাসো যখন নামাজ পড়িবা নামাজের হাসো নযাইও হাত্তা তা'লামু মা তাকুলুন, যতক্ষণ পর্যন্ত তোমার দিন হরি ন বুঝো এতক্ষণ পর্যন্ত নামাজের হাসো নযাইও। তো শায়ের হরাই পেসার পান দো নসিহত গোশ কোন গর নজাতে পায়াদত খামোশ কোন।
ای پسر پند نصیحت گوش کن، گر نجات بایدت خاموش کن। হতো ভূতিন নাই ও ভূত ওয়াজ নসিহত একটা কান লাগাই দেখুন কিয়ালা তোমার যদি মুক্তি পাইতে মনে হইলে আলেম ওয়াজ ঠ্যাঙ্গরি শুনো খান লাগাই দে পয়লা দাঁত হাত ফেলানো মত আছে না আলেম ওয়ালার মজুরি তাইলে কেন দেয় মরা কলাপ যে এত দে আর বিয়াত নাই যাবে আরে কেন খবর মাত্র তো আজ হইনি বাজম আবার আইয়াম হযরত ওমর এখানে দিয়ার পর আবার আল্লাহর কাছে দোয়া করে দে, আল্লাহ কুলি এনে আনা বেগুনে বুঝি দেন করে বা সরাবর ব্যাপারে আয়াত নাযিল করো না মানে দোয়া করতে হযরত ওমর হন আল্লাহ পাকে আয়াত নাযিল করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। ও ইমানদার, ইন্নামাল খামরু নিশ্চয় শরাব, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম লটারি, রিজসুন ইনল দিকি নাপাকি জিনিস, মিন আমালিশ শাইতান ইনল দিকি শয়তানের হাম। হার হাম হার হাম কি কি? ইন্নামাল খামরু শরাব, এক নম্বর কি শরাব মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম লটারি, রিজসুন ইন নাপাক ইন কি মিন আমলিশ শাইতান শয়তানি হাম। ফাজতানিবুহু আল্লাহ মাদিনাতুন বাস ইনতুন লাআল্লাকুম তুফলিহুন, ইনতুন বাসিত কার্যন দইলে তাহলে তুই কামিয়াব, তুই কি সাকসেস, তুই কি সাকসেস, তুই কামিয়াব। এই আয়াতের মধ্যে কোরআন কোন ঘটনা লেখে ইয়ান লেখি এক জমানার মধ্যে গো বদকার মাইয়া বুয়া আছে, ওগো ওগো বুজুর্গ নেই এতে আর ওগো বদকার মাইয়া বুয়া বুজুর্গর ওর আসক্ত হই এত না বুঝেন মাল্লা এক বুজুর্গ তাহলে হচ্ছে ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবিদ। হয়তো উগ্র ফকিহ লই উগ্র আবেদ লই হদ্দুর মিন আলফি আবেদি হাজার গো আবেদ লই উগ্র ফকিহ লই যেদুর ব্যবধান দূর কথা আসমান জমিনের ব্যবধান। আচ্ছা বাড়াই সবই দেখি না। আচ্ছা হ্যাঁ শেষ করে ইয়ান হইলে কি এখন বুজুর্গ আর ওর মাইয়া বদকার মাইয়া হইবে আসক্তই। এখন মাইয়া হইবে নিজের হাত মারা হতে নিজের বান্দিরে হতে হতে বুজুর্গর একটা ডাকিয়া নবে। বুজুর্গই ডাকি দে আইসি, বুজুর্গ ডাকি থেকে বুজুর্গই আইসি দরওয়াজা জিয়ান বাই গলে হাতা লম্বা দে পেটে করে হইবে লাগে আনসার দেখি বুজুর্গই বা দরওয়াজা জিয়ান বাই গলে ইয়াম দরওয়াজা বাঁধি ফেলে কি ইসু আলাইহিস সালাম কিসার মতোই। আচ্ছা, যাইতে যাইতে মায়ে হইবার হাসে গিয়ে তো মায়ে হইবা হতে হয়তো তোমার তুমি তিনটা নাম করা করিব, হওয়ার নাম তিনটা নাম করা করিব। এক নম্বর হইলে তোমার তো না লেখার আগে হাম করা করিব। মায়ে হওয়া তো অপূর্ব সুন্দরী মায়ে হওয়া, কি সুন্দরী মায়ে হওয়া? অপূর্ব সুন্দরী মায়ে হওয়া। ও জোয়ানর যুবকর অটাম বুঝল মায়ে হইবে হদে আবেদরে, আলেম নয় আবেদ, আলেম নয় আবেদের হতে অনতুন তিনটা হাম করা করিব। নাম্বার এক হইলে অনতুন আনলে হারাবি হাম করা করিব। নাম্বার দুই হইলে কি আর যদি হারাবি হাম না করেন তাহলে আর তাকে শরাবের মটকা আছে একটু এক গলা শরাব খাওয়া করিব। আর যদি আম যদি নেওয়ারাম হইলে আর তাকে গোড়া বাচ্চা আছে বা কতল করা করিব। কি করা করিব? হাম হওয়ান তিনটা ওইলে আনলে হারাবি হাম করা করিব, নইলে আর তাকে শরাব আছে শরাব খাওয়া করিব, আর নইলে বাচ্চাও কি করা করিব? কতল। এখন আবেদ তো আবেদে তা না তা আবেদ হতে রে ইন দেখান করে তো মারাত্মক খাম হতা, এখন আর কি করতে পারি? আচ্ছা, খারাপ কাম করলে জানা জানা রে, খারাপ কাম মানে কি রকম জানা করলে তো ডাঙর গুণর ফুয়া যদি কতল করে দিলি বড় গুণর, তাহলে এটা সরে দেখি দে শরাব খান, তাহলে শরাব খাওয়াই দাও, এবার শরাব এক গ্লাস খাওয়াই দিই। শরাব এক গ্লাস খাওয়াই দেওয়ানোর পরে কিছুক্ষণ অবস্থান করছি, দুই চার পাঁচ মিনিট, দুই চার পাঁচ মিনিট অবস্থান করানোর পরে মাথা যখন ফুল হয়ে গিয়ে মায়ে বললে বদমাশি করছে, জেনা করছে, ফুয়াইয়ে ফুয়া কতল করে ফেলাইয়ে। তাহলে কে বেঁচে দেয়? নাউজুবিল্লাহি মিন জালিক। কে বেঁচে দেয়? একমাত্র কে বেঁচে দেয়? শরাবে বেঁচে দেয়। শরাব খাম বালা হাম না খারাপ হাম সারে দেওয়া পরিব নাকি রাখা করিব? সারে দেওয়া পরিব। আল্লাহ পাক যে হতা দিয়ে হইলাম আর ব্যাগুনের বুঝিয়া তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।